পর্ব পাঁচশো চব্বিশ, খোঁজো প্রিয় খোঁজো। যুদ্ধ শেষ হওয়ার পর তিন দিনের মধ্যে সবাই নিজের জায়গায় ফিরে যাওয়ার তোড়জোড় করছিল, কিন্তু তার আগেই নবাব গুহ আর ভরত মৌলিক এবার নীলের মুখ থেকে যুদ্ধে যা কিছু হয়েছে সেই ব্যাপারে সব সত্যিটা জানতে চাইছিলেন। নীল না ঘাবড়ে খুব ক্যাজুয়ালি একটা চেয়ার টেনে বসে বলল, বেশ বলুন, তাহলে কি জানতে চান? নবাব এর উত্তর না দিয়ে শান্ত চোখে শুধু ভরতের দিকে তাকালেন, আর ভরতও পকেট থেকে একটা কাগজ বের করে এগিয়ে দিলেন নীলের দিকে। বললেন, এই কাগজটা রৌনক ধারা পেশ করেছে। এটাও বলেছে যে তুমি নিজের ব্যক্তিগত লাভের জন্য আমাদের শত্রু ডিভাইন ল্যান্ডের সঙ্গে হাত মিলিয়েছ আর ওদের গ্রুপে যোগ দিয়েছ। তুমি প্রোফাউন্ড রিয়েলমের ভবিষ্যৎ প্রজন্মকে মেরে ফেলেছ। আমাদের দলের যতজন মারা গেছে তাদের মৃত্যুর জন্য তুমিই দায়ী। একথা বলে ভরত কাগজটা টেবিলে রেখে গম্ভীর মুখে বললেন, এই কাগজটা পাওয়ার পর থেকে আমরা তোমার সঙ্গে এই ব্যাপারটা নিয়ে খোলাখুলি আলোচনা করতে চাইছি। শুনে নীল খুব শান্ত গাছাড়া ভাবেই বলল, তা এই যে কাগজটা এনেছেন এটা কি আদৌ কোনো কাজের? আপনারা তো জানেনই আমার সঙ্গে রৌনকের কেমন আদায় কাঁচকলার সম্পর্ক। হ্যাঁ, এটা ঠিক যে যুদ্ধে ও আমার উপর অ্যাটাক করেনি, মানে সুযোগ পায়নি, কিন্তু এখানে এসে ও যে চালাকি করে আমাকে প্যাঁচে ফেলতে চাইবে এটাই তো স্বাভাবিক। আমার মনে হয় না আপনাদের এসব নিয়ে মাথা ঘামানো উচিত। এটা শুনে নবাব উঠে এসে নীলের কাঁধে হাত রেখে বললেন, বেশ, তাহলে তুমি শুধু নিজের খেয়াল রাখো। বাইরে থেকে দেখে যুদ্ধ শেষ হয়েছে মনে হলেও শত্রুরা কিন্তু পাল্টা আক্রমণ হানাতে প্রস্তুত হয়ে আছে। হতে পারে তোমাকে এরপর আরো বড় প্যাঁচে ফেলার চেষ্টা হবে, তাই কিছু দরকার হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। ভরতও নবাবের কথায় সায় দিয়ে মাথা নাড়লেন আর দুজনেই চুপচাপ তাঁবু থেকে বেরিয়ে গেলেন। ওনাদের হাবভাব দেখে এদিকে নীল খানিক হকচকিয়েই গিয়েছিল। কি খারাপ হবে বুঝতে না পারলেও কিছু খারাপ যে ওর দিকে ধেয়ে আসছে এটা দিব্যি বুঝতে পারছিল ও। কুণালও গম্ভীর মুখে বলল, নীল, ব্যাপারটা যত সোজা ভেবেছিলাম ততটা কিন্তু নয়। নীল বিরক্ত মুখে বলল, কিন্তু এবার তাহলে করবোটা কি? শালা, আমার জীবনে আজ অব্দি একটা কিছু সোজা পথে হলো না। এই বলতে বলতে ভরতের ফেলে যাওয়া কাগজটা তুলে নিল। কি লেখা আছে সেটা না দেখেই কাগজটা টুকরো টুকরো করে ছিঁড়ে বলল, এই মুহূর্তে আমি সব নেগেটিভ জিনিস থেকে দূরে থাকতে চাই, তবে কোনো বিপদ হলে আমি ফাইট করতে রাজি আছি। এরপর দ্রুত তিন দিন কেটে গেল। ক্যাম্পিং সাইট পুরো খালি হয়ে গিয়েছিল, সবাই জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে গিয়েছিল, আর বিচ সাইডটাও আবার ঝাঁ চকচকে পরিষ্কার হয়ে উঠেছিল। নীল আর কুণালও সব কাজ গুটিয়ে আবার নিজেদের স্বাভাবিক জীবনে ফেরত চলে এসেছিল। প্রথমেই সব কাজ ফেলে নীল সিটি হাসপাতালে আদ্রিতাকে দেখতে এলো। জ্ঞান ফিরে চার দিন হয়ে গেলেও আদ্রিতা একটা কথাও বলেনি। ডক্টররা সব টেস্ট করেও কোনো সমস্যা খুঁজে পাচ্ছিল না। ভেলোর থেকে স্পেশাল ডক্টরদের টিম এসে চিকিৎসা শুরু করেছিল, কিন্তু তারাও কোনো রোগ ধরতে পারছিল না। বাধ্য হয়ে সবাই আদ্রিতাকে আবার লাইফ সাপোর্ট দিয়ে রাখার সিদ্ধান্ত নিল।
এই অবস্থায় নীল যখন এসে আদ্রিতার ওয়ার্ডের দরজাটা খুলল, তখন আশেপাশে কোথাও চিত্রার দেখা পেল না। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে ও দ্রুত পায়ে আদ্রিতার কাছে এগিয়ে গেল। আদ্রিতা তখন গভীর ঘুমে ঘুমোচ্ছিল। নীল জানতও না ওর জ্ঞান ফিরে এসেছে। নিজের বউকে এতদিন পর এত কাছ থেকে দেখে ওর দু চোখ ছলছল করে উঠেছিল। ভালোবেসে খুব যত্নে নীল আদ্রিতার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। এক হাতে আদ্রিতার হাতটা ধরল, তারপর নরম গলায় বলল, আদ্রিতা দেখো আমি ফিরে এসেছি। অবশ্য তুমি তো জানো না আমি কোথায় গেছিলাম। আমি কিন্তু ওখানেও তোমাকে খুব মিস করেছি। জানো, তুমি খুব লাকি যে তোমার এই বরটা এত বুদ্ধিমান, তাই কায়দা করে বেঁচে ফিরেছে। নইলে তো তোমার সঙ্গে এরপর শুধু স্বপ্নেই দেখা হতো আমার, সশরীরে এখানে বসে থাকতে পারতাম না। আদ্রিতা কথাগুলো শুনতে পাচ্ছে কিনা এটা না ভেবেই নীল মনের সব কথা আজ উগরে দিচ্ছিল ওর কাছে। সন্ধে ছটা অবধি টানা বকবক করে গেল নীল, আর কড়া ডোজে ওষুধের কারণে আদ্রিতার একবারও ঘুম ভাঙল না। কিন্তু এদিকে প্রিয়াঙ্কা অফিসের সব কাজ মিটিয়ে হাসপাতালে চলে এসেছিল। ওয়ার্ডে এসেই নীলকে দেখেও চমকে চেঁচিয়ে ডেকে উঠল, নীল তুমি এতদিন পর? প্রিয়াঙ্কাকে এতদিন পর দেখে নীলেরও মুখে একটা আনন্দের হাসি ফুটে উঠেছিল, কিন্তু কোনো উচ্ছ্বাস ও প্রকাশ করল না। এক মনে শুধু আদ্রিতার দিকেই তাকিয়েছিল ও। বিগত কিছুদিন ধরে চিত্রা আর প্রিয়াঙ্কা দুজনেই আদ্রিতাকে নিয়ে খুব চিন্তিত ছিল। জ্ঞান ফেরার পরেও কেন ওর চোখে মুখে কোনো অনুভূতির লেশমাত্র নেই, কেন ও কথা বলছে না, এসব ভেবে দুশ্চিন্তায় ছটফট করছিল দুজনেই। এর মধ্যে হঠাৎ নীলকে দেখে প্রিয়াঙ্কা যেন একটু আশা পেল, আর ওর মনে পড়ল সেই লোকটার কথা যে তিন দিন আগে হাসপাতালে এসে আদ্রিতাকে বাঁচানোর একটা উপায় বলে গিয়েছিল। নীলকে সাথে সাথে ও কথাটা জানিয়ে বলল, জানো নীল, তিন দিন আগে কালো কাপড় পরা একটা লোক আদ্রিতাকে দেখতে এসেছিল এখানে। আমাকে একটা ছবি দিয়ে লোকটা বলেছিল আদ্রিতাকে বাঁচাতে হলে এই ছবির পারিজাত ফুল আনার একটা ব্যবস্থা করতে হবে। বলেই প্রিয়াঙ্কা ব্যাগ থেকে সেই ছবি বের করে নীলকে দেখালো। পারিজাত ফুল কথাটা অস্ফুটে বলে নীল মন দিয়ে ছবিটা দেখে হঠাৎ চমকে উঠল। এটা কোনো স্বাভাবিক পারিজাত ফুল নয়, বেশ একটা বন্য ব্যাপার আছে এতে। এই ধরনের পারিজাত ফুলের ব্যাপারে তো নীল নিজের এক বহু পুরনো পুঁথিতে অনেক তথ্য পড়েছিল, কিন্তু এটা জানতো না ফুলটা দেখতে কেমন। শুধু এটা জানতো যে এই ফুল সুন্দরবনের গভীর জঙ্গলে পাওয়া যায়, হাজার বছরে মাত্র একবারের দেখা পাওয়া যায়, আর পুরোপুরি ফুটতেও ফুলটার পাঁচশো বছর লাগে। এবার কোনো মহাপুরুষ এই ফুল এনে সেটাকে সংরক্ষণ করে রাখলে তবেই ফুলটা পাওয়া সম্ভব, নইলে চান্সই নেই। তাই নীলকে এবার এমন কাউকে খুঁজে আনতে হবে যার কাছে ফুলটা আছে, নইলে অনেক বছর ধরে অপেক্ষা করতে হবে, যা অসম্ভব।
নীল বসে এসবই ভাবছিল, তখনই প্রিয়াঙ্কা বলে উঠল, নীল, লাস্ট দুদিনে আমার লোকেরা এই পারিজাত ফুলের ব্যাপারে খোঁজখবর করছিল। ফাইনালি আজ সকালে জানতে পারলো ক্যাপিটাল এম্পায়ারের পাহাড়ে এক শুনশান রাজমহল আছে, সেখানে এই ফুলটা পাওয়া যেতে পারে। জানি না খবরটা কতখানি সত্যি, কিন্তু ফুলটা আনার একটা চেষ্টা করে দেখা যেতে পারে। নীল শুনে গম্ভীর মুখে বলল, আমি জানি ফুলটা খুঁজে পাওয়া অত সোজা নয়, একশো একর জমিতে একটা ঘাস খোঁজার মতো ব্যাপার। তাও আমি চেষ্টা করবই, আদ্রিতাকে সুস্থ করার জন্য জান লাগিয়ে দেব। বলে স্মিত হেসে আদ্রিতার মাথায় হাত বুলিয়ে বলল, তুমি তো জানো তোমাকে বাঁচাতে আমার যদি ড্রাগনের লিভারও কেটে আনতে হয় আমি সেটাও করব। এ কথা বলে নীল উঠে যাচ্ছিল, তখনই প্রিয়াঙ্কা বলে উঠল, তোমাকে আরেকটা কথা বলার আছে নীল, কিন্তু প্লিজ রাগ করো না। নীল শান্তভাবেই বলল, যা বলার বলো, এত হেজিটেট করার কিছু নেই। প্রিয়াঙ্কা একটু দ্বিধা নিয়ে বলল, আসলে ব্যাপার হলো আদ্রিতার না জ্ঞান ফিরেছে, কোমা থেকে বেরিয়েছে ও, কিন্তু কোনো কথা বলছে না। ডক্টররাও টেস্ট করে কোনো সমস্যা পাচ্ছে না। ভেলোর থেকে ডাক্তারদের স্পেশাল টিম এসেও কোনো রোগ ধরতে পারল না। তাই আদ্রিতা সম্পূর্ণ সুস্থ হওয়া সত্ত্বেও ওকে মেশিন সাপোর্টে রাখা হয়েছে। সবাই বলছে এরকম কেস কেউ দেখেনি আগে। শুনেই নীল চমকে উঠল, কি বলছো? আদ্রিতার জ্ঞান ফিরল কবে? কোমা থেকে বেরোলো কবে? আর এত বড় কথাটা তুমি আমায় এখন বলছো? বিস্ময়ের সাথে সাথে নীলের চোখে মুখে একটা খুশি আর স্বস্তিও ছিল। আর তখনই ওর মনে হলো আসল কথাটা। আদ্রিতাকে বাঁচানোর উপায় কে বলে গেছিল? পারিজাত ফুলের কথাটা বলল যখন, তার মানে সে জানতো আদ্রিতার কি অবস্থা, ওর রোগটা কি। কলকাতা শহরে এমন জিনিয়াস ডাক্তার কে আছে? উনি দাদা ঠাকুর নন তো? কথাগুলো নীল প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করলো। প্রিয়াঙ্কা এর উত্তর দেবে তার আগেই নীল আবার বলে উঠল, আদ্রিতার যখন জ্ঞান ফিরেছে তার মানে ওর পুরোপুরি সুস্থ হয়ে ওঠার সত্যিই একটা সম্ভাবনা আছে। ঈশ্বরই সেটার একটা সুযোগ করে দিয়েছেন। তাই এবার মাউন্ট এভারেস্টে চড়ে ওই পারিজাত ফুল আনতে হলে আমি তাই করব। এই বলেই দৃঢ় পায়ে নীল বেরিয়ে যাচ্ছিল, তখনই আবার প্রিয়াঙ্কা বলে উঠল, নীল এক মিনিট, আগে পুরো কথাটা শোনো। নীল ঘুরে শান্ত গলায় বলল, আর কি বলার আছে? যা কিছু জানো প্লিজ একবারে বলো, আমার দেরি হচ্ছে। ফুলটা আনতে কোথায় কোথায় দৌড়াতে হবে কে জানে, হাতে বেশি সময় নেই। প্রিয়াঙ্কা দ্বিধা নিয়ে বলল, নীল, আসলে হিরেন আঙ্কেল আর জয়ন্তী আন্টি তিন দিন আগে আদ্রিতার সঙ্গে দেখা করতে এখানে এসেছিলেন। সেদিন চিত্রা আন্টিও এখানেই ছিল। ওদের মধ্যে কিছু একটা নিয়ে খুব কথা কাটাকাটি হয়েছিল। রাগারাগি এমন পর্যায়ে চলে যায় যে হিরেন আঙ্কেলের শরীর খারাপ করে যায় আর উনি জ্ঞান হারান। উনিও এই হাসপাতালেই ভর্তি আছেন, ওনার ওয়ার্ডটা সিক্স ফ্লোরে। প্রিয়াঙ্কার কথা শুনে নীলের চোখ মুখ মুহূর্তের মধ্যে ফ্যাকাশে হয়ে গেল। কিছু না বলেই ও দৌড়ে কেবিন থেকে বেরিয়ে গেল। অন্যদিকে স্টার হোটেলের অফিসে কুশল বরাট যে সাধারণত খুব শান্ত মেজাজেই থাকে, আজ একেবারে রেগে এসে চণ্ডমূর্তি ধারণ করেছিল। একটা দামি পোর্সেলিনের শোপিস মাটিতে আছড়ে ফেলে টুকরো টুকরো করে ভেঙে দিল কুশল। টেবিলে একটা ঘুষি মেরে রাগে চিৎকার করে বলল, আবর্জনা, তোমরা সবকটা পাতি আবর্জনা। তোমাদের মাইনে দিয়ে পুষছি কেন আমি? দুটো জ্যান্ত মানুষের উপর একটু নজর রাখতে পারো না?
সাথে সাথে চার পাঁচজন মাটিতে হাঁটু মুড়ে মাথা ঝুঁকিয়ে বসে পড়ল। সকলের চোখ মুখ ফ্যাকাশে, কপাল থেকে দরদর করে ঘাম পড়ছে। কুশল ওদের উপর চেঁচিয়ে বলল, তোমাদের কোনো ধারণা আছে ওদের গায়েব হওয়ায় আমাদের কি ক্ষতি হতে পারে? ওই ঘটনার পর এই কলকাতা শহরের কত নামজাদা ধনী পরিবারের মানুষরা তাদের আপনজনদের হারিয়েছে। এবার তোমরা কি চাও, তাদের মতো আমিও ইহলোক ত্যাগ করে চলে যাই? যদি নীলের লোকেরা এই কথাটা একবার জানতে পারে তাহলে আমার কথা শোনার আগেই সোজা আমার গলা কেটে দেবে। কুশলের চোখ মুখ রাগে লাল হয়ে আছে, কপালে শিরা ফুলে দপদপ করছে দেখে একজন ভয়ে ভয়ে কাঁপা গলায় বলল, স্যার আপনি প্লিজ একটু শান্ত হন, আমি অনেককে খোঁজ নিতে পাঠিয়ে দিয়েছি, আর এখনো অবধি কোনো খারাপ খবর আসেনি। কুশল চেয়ারে বসেই ফুঁসে উঠল, খারাপ খবর যেন না আসে, নইলে তার ফল তোমাদের জন্য খুব খারাপ হবে। রাগে উত্তেজনায় হাঁপাতে হাঁপাতে কুশল আবার বলল, মন দিয়ে শোনো, ওই দুটো লোককে খুঁজে বের করাটা খুব জরুরি। যাদের যাদের এই খোঁজাখুঁজির কাজে লাগাতে পারো লাগিয়ে দাও, যত টাকা লাগে দাও, গোটা কলকাতা তোলপাড় করে খোঁজো, কিন্তু খুঁজে আনো। ওদের আমি জ্যান্ত অবস্থায় আমার সামনে দেখতে চাই, আর যদি ইতিমধ্যেই মরে গিয়ে থাকে তাহলে ওদের লাশ আমি দেখতে চাই। কড়া গলায় লোকগুলোকে হুকুম করার ভঙ্গিতে কুশল কথাটা বলে উঠল। ওর চোখে মুখে ভয় আর উত্তেজনার ছাপ ছিল স্পষ্ট। কুশল কোন দুজনকে খুঁজে আনার কথা বলছে? এরা কি সেই দুটো লোক যারা নিখিলের উপর হামলা করেছিল? এরা কি সিংহরায় পরিবারের কবজায় আছে এখন? তাহলে কবে নীলের সঙ্গে মনোজ সিংহরায়ের দেখা হতে চলেছে এই ব্যাপারে? নীল কি করবে যখন ও জানতে পারবে কুশল ওর অনুপস্থিতিতে ঠিক কি কি ঘটিয়েছে? নীল কি পারবে আদ্রিতার জন্য পারিজাত ফুল এনে দিতে?